আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা আরেকটি সবক দিচ্ছি যে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি এবং হরকতের সাথে যদি জবর, জের, পেশ এর সাথে যদি জবরের পরে খালি আলিফ, জেরের পরে জজমুলা ইয়া, পেশের পরে যদি জজমুলা ওয়াও থাকে, তাহলে যে এক আলিফ লম্বা করে পড়তে হবে, সেই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি এবং মদের হরফের উচ্চারণ হ্যাঁ লম্বা করে, এই পার্থক্যটার আরেকটা সবক দিচ্ছি আমরা ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ফা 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 قي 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 كو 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 ফা ফা قي قي كو كو لا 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 مي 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 نو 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 لا لا مي مي نو نو لا لا مي مي نو نو وا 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 هي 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 হি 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 উ উ উ উ উ উ উ। এখানে হচ্ছে লামের উপরে কিন্তু হামজা, যে কোনো হরফের উপরে যদি হামজা থাকে তাহলে যে হরফের উপরে থাকবে ওই হরফটা ব্যতি রেখে উপরে যে হামজাটা সেই হামজার উচ্চারণটাই আসবে। উ উ উ উ উ ওয়া ওয়া হি হি উ উ ইয়া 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 ই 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 ই। এটাও ই, এটাও উ, এটাও হামজা, এটাও হামজা। এটা যখন খালি থাকবে তখন এটার নাম থাকবে আলিফ। এই আলিফের উপরে নিচে যদি কোনো কিছু থাকে, জবর, জের, পেশ, জজম অথবা তাসদিদ, যে কোনো কিছু যদি থাকে তাহলে এই আলিফটা আর আলিফ থাকে না, তখন হামজায় রূপান্তরিত হয়ে যায়। ই ই জু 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 ইয়া ইয়া ই ই জু জু ইয়া ইয়া ই ই জু জু ফা ফা কি কি কু কু লা লা মি মি নু নু ওয়া ওয়া হি হি উ উ ইয়া ইয়া ই ই জু জু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।